আজকে আমরা আলোচনা করব লিপগার্ডের লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে। আমরা লিপগার্ড লিড অ্যাসিড ব্যাটারি আমাদের প্রোডাক্টে ইউজ করি বা আপনারা ই রিক্সাতে ইউজ করতে পারেন। তার দুটো মুখ্য কারণ হচ্ছে আফটার সেল সার্ভিস, যেটা কিনা ই রিক্সা চালকদের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। যদি ব্যাটারি সাপোর্ট তাকে না দেয় তাহলে সে কিন্তু এক টাকাও ইনকাম করে ঘরে ওঠাতে পারবে না। সেই জন্যে আফটার সেল সার্ভিসটা ভালো হওয়া খুব জরুরি, যেটা কিনা আপনাকে এই লিপগার্ড ব্র্যান্ড দেবে। আপনি ব্যাটারি সার্ভিস সেন্টারে গিয়ে ফেলে দিন, আপনাকে রিপ্লেসমেন্ট দেবে, রিপ্লেসমেন্ট এরা দিয়ে দেয়। খুব ইজিলি আপনি সার্ভিস পেতে পারেন। তাই আমরা লিপগার্ড ব্যাটারি আমাদের প্রোডাক্টে ইউজ করি এবং আমরা আদার্স প্রোডাক্টেও ইউজ করতে আপনাদেরকে বলবো। এই লিপগার্ডের বিভিন্ন রকম অ্যাম্পেয়ারের ব্যাটারি হয়, যেমনি আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা 140 অ্যাম্পেয়ার 15 মান্থ ওয়ারেন্টির ব্যাটারি, মানে 15 মান্থ অবধি আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কোম্পানি পুরোপুরি দায়বদ্ধ আপনাকে এই ব্যাটারিটার সার্ভিস দেওয়ার জন্য। রইল বাকি, যখনই আপনি হাই অ্যাম্পেয়ারের ব্যাটারি নেবেন তখন 140 অ্যাম্পেয়ারের চারটে ব্যাটারি আপনাকে হয়তো দেখা যাবে একটা রিক্সাকে বা আমাদের যে রিক্সা পার্টিকুলারলি 120 কিলোমিটার অবধি মাইলেজ দিতে সক্ষম হবে। আবার এই কোম্পানিরই 100 অ্যাম্পেয়ারেরও ব্যাটারি আছে, 130 অ্যাম্পেয়ারেরও ব্যাটারি আছে। সেক্ষেত্রে মাইলেজটা হয়তো আপনি 100 অ্যাম্পেয়ারে পাবেন 90 কিলোমিটার, 130 অ্যাম্পেয়ারে পাবেন হয়তো 110 কিলোমিটার। এই আছে ফারাক। বাদবাকি আপনি লিপগার্ডের ব্যাটারি সম্বন্ধে আমরা আরও ডিটেলে অন্য প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। লিপগার্ডের লিথিয়াম ব্যাটারিও আছে, সেটা আমরা ভবিষ্যতে কোনোদিন আলোচনা করব। কিন্তু আপনি রিক্সা কেনার আগে দেখে নিন, লিপগার্ডের ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কিনা আপনি সার্ভিস ভালো পান। আমাদের গাড়িতে লিপগার্ডের ব্যাটারি যদি ইউজ করেন তাহলে মাইলেজ ভালো পাবেন, আমাদের অ্যাসিওরেন্স এই তরফ থেকে রইল।